আসসালামু আলাইকুম। প্রাণ আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনি অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। তো এখানে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করা যাবে। তো পদের নাম, কিভাবে আবেদন করবেন সবকিছু এখানে বিস্তারিত দেখিয়ে দেব। দেখেন, প্রতিষ্ঠানের নাম হলো প্রাণ আরএফএল গ্রুপ। এখানে পদের নাম হলো সাইট অ্যাকুইজিশন। পদ সংখ্যা নির্ধারণ করে দেওয়া হয়নি, অর্থাৎ সেখানে গেলে তাদের ইচ্ছা খুশি মতো প্রার্থীদের নির্বাচিত করে চাকরিতে যোগদান করাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি, যেখানে অভিজ্ঞতা লাগবে এক বছর। তবে খেয়াল করুন, অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। তার মানে অভিজ্ঞতা না থাকলেও আপনার চাকরি হবে যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। বেতন নির্ধারণ করা হয়েছে আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আপনার সাথে আলোচনা করে আপনার যোগ্যতা অনুযায়ী একটা নির্ধারিত বেতন আপনাকে দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম। এখানে প্রার্থী হলো নারী পুরুষ সবাই যেতে পারবে। বয়সও নির্ধারিত নয়, অর্থাৎ আপনার বিশ বছর হলেও হবে, পঁচিশ হলেও হবে, তিরিশ হলেও হবে। আর কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থান। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখন কিভাবে আবেদন করবেন দেখেন, এখানে একটি লিঙ্ক দেখাচ্ছি আমি, অ্যাপ্লাই, তারপর একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনি পেজ পেয়ে যাবেন, সেখানে ফর্মগুলো পূরণ করে আপনি আবেদন করতে পারবেন। এটি আপনি নিজে আপনার ফোন দিয়ে হয়তো করতে পারবেন না, যদি ল্যাপটপ বা পিসি থাকে আপনি করতে পারবেন, আর তা না হলে যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে লিঙ্কটি আমি ভিডিওতে স্ক্রিনে দেখাচ্ছি, এখানে কিন্তু ক্লিক করার কোনো উপায় নাই। তো আমি লিঙ্কটি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টসে দিয়ে দিব, বা দিয়ে দিয়েছি আমি সেখানে। দেখেন, জাস্ট কমেন্টে ক্লিক করুন, দেখুন লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি বিস্তারিত আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন। অবশ্যই প্রাণ কোম্পানির চাকরির পরীক্ষার প্রশ্ন, বিগত অনেকগুলো পরীক্ষার প্রশ্নপত্র, এখানে চাকরির পদ্ধতি সম্পর্কে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড আপলোড দেওয়া আছে, সেগুলো দেখবেন। সরকারি চাকরির পরীক্ষার সময়সূচি, পরীক্ষার প্রশ্ন সমাধান, সার্কুলার সবকিছু আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। গণিতের নিয়মিত ক্লাস নেওয়া হয়। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আপনি একজন চাকরি প্রার্থী হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।